এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, বৃষ্টিপাত চালু রয়েছে। তবে দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত হবে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সেটা বিক্ষিপ্তভাবে হতে পারে, বেশ কিছু অংশে হতে পারে, কিন্তু তাপপ্রবাহের পরিস্থিতি ইতিমধ্যে জারি হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকার তাপমাত্রা 43 ডিগ্রি ছাড়িয়ে গেছে, কোথাও 41-42 ডিগ্রি হয়ে গেছে। আপনাদের দেখাবো কোথায় কোন জেলাতে কেমন তাপমাত্রা রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি বঙ্গোপসাগরে 18 তারিখের আশপাশে থেকে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, তাতে সিস্টেম তৈরি হবে কিনা বা নিম্নচাপ হবে কিনা না ঘূর্ণিঝড় হবে কিনা সেগুলো আমরা এই আপডেটে কী পরিবর্তন হয়েছে দেখাবো শেষ ভাগে। সেগুলো কোন দিকে এগিয়ে আসবে সেটাও দেখাবো, আগের আপডেটের সঙ্গে কিছু পরিবর্তন হয়েছে কিনা। কিন্তু এখন যে গরম হাঁসফাঁসানি অবস্থা চলছে দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন উত্তরবঙ্গের জেলাগুলিতে, সেখানে কিন্তু পরিস্থিতিতে হাঁসফাঁস করছে মানুষ, বৃষ্টিপাত কবে হবে জানতে চাইছে, আর যেন টিকতে পারছি না, এরকমও অনেকে কমেন্ট করে জানাচ্ছেন। এরই মধ্যে তো এই পরিস্থিতি আমাদের বলেছিলাম যে মোটামুটি 15 তারিখ পর্যন্ত চলবে, কাছাকাছি সেই রকমই দিয়েছে আবহাওয়া দপ্তর যে তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে, কিন্তু তারই মধ্যে ওই স্থানীয় মেঘে সম্ভবত বৃষ্টিপাতের কথাও বলেছে আবহাওয়া দপ্তর, যেগুলো দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে হতে পারে। উত্তর পূর্ব ভারতেও আগামী কয়েকদিনে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে 2-3টি জেলাতে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে এবং কিছু কিছু অংশে শুধুমাত্র ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে উপরের দিকের 5টি জেলাতেই এই ব্যাপার ঘটতে পারে। সিকিমের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি মাঝখানে দু একদিন কালবৈশাখী ঝড় হতে পারে উত্তরবঙ্গের কিছু অংশে। আমরা পুরো বিষয়গুলিকে আপনাদের সঙ্গে আলোচনা করব এই ভিডিওতে। তবে তার আগে আপনাদের যেটা বলে রাখবো যে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং খবর বাংলার যে facebook পেজ আছে, ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তাতে আমরা গুরুত্বপূর্ণ আপডেট এবারে প্রকাশ করব ধীরে ধীরে। সেই facebook পেজটিকে কিন্তু অবশ্যই আপনারা ফলো করে রেখে দিন এবং মাঝে মাঝে চেক করে নেবেন। চলুন আমরা দেখে নিচ্ছি প্রথমে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করছি, দেখতে থাকুন। আমরা প্রথমে দেখে নেব যে কোন জেলাতে কেমন তাপমাত্রা রেকর্ড করেছে। বিশেষ করে দক্ষিণ ভাগের জেলাগুলি দেখব, উত্তরবঙ্গ তো সেরকমভাবে উল্লেখযোগ্য তাপমাত্রা বাড়ার কথা নয়, সেখানে বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে এখানে কিছুটা গরম হবে বলেছিলাম। তো আপাতত আবহাওয়া দপ্তর জানাচ্ছে মালদার দিকে 41 ডিগ্রি তাপমাত্রা হয়ে গেছে, বালুরঘাটের দিকে একটু কম 36 ডিগ্রি। কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন ভালো করে পশ্চিমের দিকের অবস্থা কীরকম। পশ্চিম মেদিনীপুরের এই যে কলাইকুণ্ডা রয়েছে, এইখানে কি রয়েছে না, এখানে কিন্তু 43.2 ডিগ্রি সেলসিয়াস আবহাওয়া দপ্তর রেকর্ড করেছে, যেটা স্বাভাবিকের থেকে 6.1 ডিগ্রি বেশি। ঝাড়গ্রামে 39.5, মেদিনীপুরের দিকে 39.4, উলুবেড়িয়ার দিকে হাওড়াতে 39.5, সল্টলেকে 40 ডিগ্রি হয়ে গেছে, 40 ডিগ্রি ছাড়িয়েছে 40.5, কলকাতাতে 39.1, হলদিয়ার দিকে 37.2, ডায়মন্ড হারবারেও 40 ডিগ্রি ছাড়িয়েছে 40.8, অর্থাৎ প্রায় 41 ডিগ্রি, দমদমের দিকেও 40.2, ব্যারাকপুরের দিকে 40 ডিগ্রি, বাঁকুড়াতে 40.3, পুরুলিয়াতে 40.3, আসানসোলে 39.6, পানাগড়ে 40.7, পূর্ব বর্ধমানে 39.6, মগরা হুগলির দিকে 39.5। অর্থাৎ বুঝতে পারছেন এই অংশটা কতটা গরম পরিস্থিতির মধ্যে পড়ছে। অর্থাৎ ঝাড়গ্রামের দিকে 39.5, মানে এই সমস্ত এলাকাটা একদম হাঁসফাঁসানি গরম এবং তার মধ্যে তীব্র গরম কিন্তু মানুষকে নাজেহাল করে ফেলেছে। জানাবেন আপনার এলাকায় কেমন গরম অস্বস্তিকর অবস্থা অনুভব করছেন। দীঘার দিকে 36.6, সাগর আইল্যান্ডের দিকে 35.5, কিছুটা কম, বসিরহাটের দিকে 38.2, ক্যানিংয়ের দিকে 39, অর্থাৎ অনেকটাই গরম। এবারে বীরভূম, এখানে কিন্তু 40.2 রয়েছে, শ্রীনিকেতনে 39.8, কম নয়, অনেকটাই কিন্তু গরম রয়েছে। মুর্শিদাবাদের বহরমপুরে 39, তার একটু এদিকে প্রায় 40 ছুঁই ছুঁই। নদিয়ার কৃষ্ণনগরে 38.6, কিন্তু মগরার দিকে যেহেতু 39, তাই এই অংশটাতে ওই 38, 39, 40-এর মধ্যেই ঘোরাফেরা করবে। এগুলো দেখতে এই অংশটা সব দিকে কিন্তু প্রবল গরম রয়েছে। পুরুলিয়া থেকে যারা দেখছেন জানাবেন কেমন গরম, এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম থেকে যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পাশাপাশি আমাদের যেটা বলবো, যারা হুগলি এবং কলকাতা সংলগ্ন হাওড়া এগুলো জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন এখানে কেমন আপনারা অনুভব করছেন, কারণ এখানে তাপমাত্রা অনেকটা বেশি রেকর্ড করেছে আবহাওয়া দপ্তর, অনেকটাই কিন্তু গরম, যেটা বলেছিলাম যে বেড়ে যাবে। তো শনিবার থেকে কিন্তু প্রভাবটা দেখাতে শুরু করে দিয়েছে, রবিবার তার মানে আরও কিছুটা গরম হবে, কারণ এখনও কিছুটা তাপমাত্রা বাড়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর, এখনও 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে কিছুটা দুদিনের মধ্যে। সুতরাং আরও যে গরমটা ভোগাবে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এবার একটু দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে 10 তারিখ সন্ধ্যেবেলার খবর। এখানে আপনাদের বলি, সিস্টেম এই মুহূর্তে যেটা রয়েছে বাংলাদেশে উত্তর ভাগে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং উত্তর পূর্ব ভারতে সংলগ্ন এলাকাতে কিন্তু একটা ঘূর্ণাবর্ত কাজ করছে। এছাড়া দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের দিকে ঘূর্ণাবর্ত কাজ করছে। আর দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ইতিমধ্যে দক্ষিণ আন্দামান সাগর এবং তার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কিছু অংশে কিন্তু অগ্রিম আসছে 13ই মে থেকে। এবং এখানে নতুন আরেকটু যোগ করেছে আবহাওয়া দপ্তর যে দক্ষিণ আরব সাগর, মালদ্বীপ, কমরিন এলাকা এবং দক্ষিণ বঙ্গোপসাগরের কিছু এলাকাতে কিন্তু এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পুরো এলাকাতে বর্ষা কিন্তু প্রবেশ হবে। এখানে বলছে এই 13 তারিখের পরে তার পরবর্তী 4 থেকে 5 দিনের মধ্যে, অর্থাৎ মোটামুটি 20 তারিখের মধ্যে এখানে কিছুটা বর্ষা প্রবেশ হয়ে যাবে বলছে। তার মানে ঘূর্ণিঝড় বা নিম্নচাপের আপডেটে কি কিছু পরিবর্তন হবে, তার মানে সেরকমই কিন্তু একটা আশঙ্কা থাকছে। তবে নিম্নচাপ ওগুলো কিন্তু হতে পারে, সম্ভাবনা এখনও থাকছে, কারণ তার ওই মাঝখানের মধ্যেই সম্ভাবনা থাকবে। চলুন এবারে দেখে নিই তাপমাত্রা এবং হিট ওয়েভ। তো ইতিমধ্যেই হিট ওয়েভের সতর্কতা কিন্তু রয়েছে। হিট ওয়েভটা প্রথমে বলে দিই, তাপপ্রবাহ, এটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 10 তারিখ থেকে 14 তারিখের পর্যন্ত বলেছে, অর্থাৎ শনিবার থেকে শনি, রবি, সোম, এখানে রয়েছে মঙ্গল, বুধ পর্যন্ত কিন্তু টানবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এখানেও 11 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত দেখা যাবে যে এখানে কিন্তু তাপপ্রবাহ বজায় থাকবে। এর পাশাপাশি উত্তরপ্রদেশ এবং পশ্চিম উত্তরপ্রদেশের দিকেও কিন্তু বিক্ষিপ্ত হবে, তাপপ্রবাহ থাকবে। আর উত্তরবঙ্গ সিকিমের জন্য বলা রয়েছে 11, 10, 11 তারিখে, সেটা কিন্তু মালদা এবং দক্ষিণ দিনাজপুরে এই তাপপ্রবাহের ব্যাপার থাকছে। এখানে আবহাওয়া দপ্তর আরও যেটা জানাচ্ছে যে এখনও পূর্ব ভারতে অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে আগামী 3 দিনের মধ্যে। অর্থাৎ রবি, সোম, মঙ্গল এই তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রার বৃদ্ধি অনুভব করা যাবে। তার মানে আরও গরমটা বেড়ে যাবে। এমনিতেই 43.3 মতো আমরা দেখলাম একটু আগে, সুতরাং 43 ছাড়িয়েছে, তার মানে আরেকটু বাড়লে মানে মোটামুটি 44 পার করে 45 ছুঁই ছুঁই হয়ে যেতে পারে কোনো এলাকায়। তার মানে পশ্চিমবঙ্গে যে কত ভয়ানক গরম থাকবে দক্ষিণবঙ্গে সেটা বোঝাই যাচ্ছে। সতর্ক থাকতে হবে দুপুরবেলা থেকে। কিন্তু তারই মধ্যে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, আমরা জানাচ্ছি এখানে, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে পূর্ব ভারত এবং মধ্য ভারত, এই জায়গাটা দেখুন, এখানে কি বলছে না, এই যে উত্তরবঙ্গে কিন্তু এবং সিকিমের দিকে 10 তারিখ থেকে 14 তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 11 তারিখ অর্থাৎ রবিবার থেকে 14 তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যার দিকে 11 এবং 12 তারিখে, এর পাশাপাশি কিছুটা ঝাড়খণ্ডের দিকে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে 11 তারিখ মানে রবিবার। তবে উত্তরবঙ্গে এবং সিকিমের কিছু অংশে 12 তারিখের দিকে কিছুটা ঠান্ডা স্কোয়াল হতে পারে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে। তার মানে ওই জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার ওই কাছাকাছি কিছু এলাকাতে ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এর পাশাপাশি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গের দিকে 11 থেকে 14 তারিখের মধ্যে। আর মানে রবিবার থেকে ভারী বৃষ্টিপাতগুলো বাড়বে। এর পাশাপাশি 12 তারিখে মানে সোমবারের রাতের বা ওই কাছাকাছি কিছু সময়তে কোথাও কোথাও উত্তরবঙ্গে বিশেষ করে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই অংশে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এমন কিন্তু সম্ভাবনা থাকবে। বা কোচবিহার সহ বাকি 4-5টি জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আসাম, মেঘালয় এই বৃষ্টিপাত থাকবে। দেখুন একটুখানি বলে দিই উত্তর পূর্ব ভারতটা, আসাম, মেঘালয় এই যে উত্তর পূর্ব ভারত আগামী 5 দিনে কিন্তু বৃষ্টিপাত ফেয়ারলি থেকে ওয়াইড স্প্রেড বৃষ্টিপাত হতে পারে দমকা ঝোড়ো হাওয়ার সময়। কিন্তু এখানে যে রয়েছে ভারী বৃষ্টিপাত, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আসাম, মেঘালয় 11 থেকে 14 তারিখের মধ্যে থাকবে এবং 16 তারিখে হবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জোনটাতে হয় রবিবার বা সোমবারের মধ্যে কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয়ে 12 এবং 13 তারিখে যথাক্রমে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটা কিন্তু জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন, সেগুলো আমাদের জানিয়ে দিলাম। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিন। তো ইতিমধ্যে বৃষ্টিপাতের যে খবর দিয়েছে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতগুলো ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি ভালোই মেঘ হয়েছে জলপাইগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে গোয়ালপাড়া, গুয়াহাটি, বঙ্গাইগাঁও, এই যে কোকড়াঝড় এই সমস্ত এলাকাতে ছড়াচ্ছে। অর্থাৎ এই অংশটাতে কিন্তু বৃষ্টিপাত হবে এবং পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে এখানে ঝড় বৃষ্টি পরিবেশ হবে, যেগুলো রবিবার থেকে বুধবারের মধ্যে দেখা যাবে এখানে কোথাও কোথাও ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত এই অংশটা থাকবে এবং বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে ছড়িয়ে এই অংশগুলিতে আসতে পারে এবং এইগুলোতেও কিছুটা আসবে। আর এই দিকে যেহেতু প্রচণ্ড প্রখর রোদ থাকছে, প্রচণ্ড গরম থাকছে, অস্বস্তি থাকছে, তারই মধ্যে জলীয় হাওয়া এখানে উপরের দিকে উঠছে, ফলে এই দিকে কিছু কিছু অংশে আবহাওয়া দপ্তর বলেছে যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, 2 24 পরগনা সহ কিছুটা পূর্ব মেদিনীপুর এই অংশগুলিতে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। সেগুলো আমরা চেক করে দেখব এবং এই মাঝখানের এই এলাকাতেও কিছু কিছু বৃষ্টিপাত আসবে বজ্রবিদ্যুৎ সহ। তো সব সময় বৃষ্টিপাত হবে না, কারণ সিস্টেমটা এখানে বৃষ্টিপাতের মতো নেই, কিন্তু উত্তর বাংলাদেশে যেহেতু ঘূর্ণাবর্ত রয়েছে তাই এই অংশগুলিতে জলীয় বাষ্প যাচ্ছে, তাই এগুলোতে সম্ভাবনা থাকবে। তো আমরা শেষের দিকে নিম্নচাপ দেখবো। এখন একটু দেখে নিই বৃষ্টিপাত এবং কালবৈশাখীর মতো কোনো ব্যাপার পরিস্থিতি হবে কিনা। উত্তরবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। এবারে হচ্ছে যে রবিবার কিন্তু রাত থেকে সকালের মধ্যে 12 তারিখের মধ্যে যেটা হবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গ, পাশাপাশি যেটা রয়েছে আসাম, মেঘালয় এবং বাংলাদেশের উত্তরবঙ্গ এই অংশগুলিতে, এবং কিছুটা বিক্ষিপ্তভাবে যেটা হতে পারে এই অংশগুলিতে কোথাও কোথাও আসবে। তাই ত্রিপুরার দিকে 12 তারিখের দিকে যেটা দেখবো যে আমরা কিছু পরিবেশ পাবো এই যে এইখানটায় দেখতেই পাচ্ছেন এই জায়গাগুলোতে, এবং দক্ষিণ আসামের দিকেও এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বাড়বে, তাই কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এখন এই 11 তারিখ থেকে আবহাওয়া দপ্তর এখানে দক্ষিণবঙ্গ বলেছে বৃষ্টিপাত হবে, মোটামুটি এই অংশগুলোতে একটু বজ্রশেল তৈরি হতে পারে, কিন্তু সেটা হচ্ছে অনেকটা কম বিক্ষিপ্ত হবে, তাই সব জায়গাতে বৃষ্টিপাত হবে না, কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশটা তার জন্য অনেকটা ভোগাবে। তাপমাত্রা ইতিমধ্যে 40 ছাড়িয়েছে তো, এবং 43ও ছাড়িয়েছে কিছু কিছু অংশে, মোটের উপরে 40-41-এর মধ্যেই ঘোরাফেরা করছে বেশিরভাগটা। কিন্তু যেমন কলাইকুণ্ডার দিকে 43.5 না 3 দেখলাম আমরা, সেরকম চলে গেছে, অর্থাৎ অনেকটা গরম। সুতরাং এই গরম কিন্তু বজায় থাকবে, আর ভ্যাবসা গরমটা অনেকটা বেশি থাকবে, কারণ উত্তর পশ্চিম দিক থেকে পুরোপুরি শুকনো হাওয়া আসবে, কিন্তু জলো হাওয়া যাওয়ার জন্য কিছু কিছু অংশে বজ্রশেল তৈরি হওয়ার সম্ভাবনা, তাই লোকাল মেঘ বিভিন্ন অংশে মাঝে মাঝে তৈরি হয়ে যেতে পারে, তার থেকে একটু ঝড় বৃষ্টি টাইপের হবে। কিন্তু যেটা হবে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত কিন্তু থাকবে, এখানে 13-14 তারিখ পর্যন্ত আমরা দেখব বজ্রশেল থাকবে এবং এখানে বৃষ্টিপাত আসবে। চলুন এগুলো আমরা দেখে নিচ্ছি এখানে। তো এই যে আমরা বৃষ্টিপাতে ফেলে দিচ্ছি, দেখুন এখানে এই যে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, এই রেঞ্জটা যেমন 14 তারিখে বলেছে, 14 থেকে 15 তারিখের মধ্যে এই যে এই রেঞ্জটা দেখতে পাচ্ছেন, এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি এই অংশগুলোতেও থাকবে, এই যে এতটা এই অংশগুলিতে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে, ঝড় বৃষ্টি টাইপের হবে। এবারে দেখুন ভালো করে দেখাচ্ছি, এই রাত থেকে সকালে রবিবার রাত সকালের দিক পর্যন্ত সময়ের মধ্যে এই অংশগুলিতে কিছু বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ সামান্য সামান্য কিছু। কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা প্রচণ্ড গরম থাকবে, এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা থাকলেও সবসময়তে মেঘ যেহেতু হচ্ছে না তাই বৃষ্টিপাত নেই। তবে রবিবারে সামান্য কিছু অংশে বজ্রশেল তৈরি হতে পারে।
উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত পাবেই এতটা এলাকা, কিন্তু এইগুলোতে সামান্য একটু কিন্তু গরমটা অনেকটা থাকবে। তার মধ্যে দু এক জায়গাতে বজ্রশেল তৈরি হলে, তাই বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সব জায়গাতে নয়, খুব কম কম এলাকাতে একটু সামান্য চান্স থাকছে। এটা যখন আমরা রবিবারে দেখুন সোমবার দিন যখন নিয়ে যাবো, এই দিকগুলোতে ভালো করে দেখুন, যারা এই দিক থেকে দেখছেন একদম পরিষ্কার দেখুন, এই অংশটাতে বৃষ্টিপাত অনেকটা বেশি থাকবে, তাই এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে একদম এতটা, এই অংশগুলিতে বৃষ্টিপাত থাকবে। আর এইগুলোতে কম কম থাকবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এগুলোতে আসবে, কারণ এই যে এইগুলোতে হতে পারে জলীয় হাওয়া যেহেতু ঢুকছে এবং যেহেতু শুকনো হাওয়া আছে, তাই সংঘাতে কিছু বজ্রশেল তৈরি হবে। 12 তারিখকেও দেখুন কিছু কিছু অংশ থাকছে, আমরা যখন ট্র্যাক করছি 12 তারিখ বা 13 তারিখ উত্তরবঙ্গে দেখুন, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে, এরই মধ্যে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত। এমন এবার যেমন দেখাচ্ছে এইগুলোতে মেঘ হতে পারে 24 পরগনার দিকে, এগুলো কিন্তু সম্ভাবনা থাকছে, কারণ 14 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে এখানে কিছু বজ্রশেল তৈরি হবে। কিন্তু এই দিকগুলো যে সম্ভাবনা নেই, আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিশেষ করে ঝাড়গ্রাম এবং পশ্চিম দিক, তার পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা পূর্ব বর্ধমান অনেকটাই কিন্তু কম চান্স, মুর্শিদাবাদ কিছুটা পেতে পারে। আর উপকূলবর্তী কিছু এলাকাতে বজ্রশেল হঠাৎ করে তৈরি হতে পারে এবং সেখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতে পারে। তাই কোন জেলাতে একদম একদম হয়েই যাবে সেরকম বলা যাবে না, কিন্তু কিছু কিছু অংশে মেঘ উঠবে, সেগুলো কিন্তু স্থানীয়ভাবে উঠতে পারে। আর তাপমাত্রা যেহেতু বেশি থাকছে, তাই এখানে কিন্তু আমরা বুধবার পর্যন্ত প্রচণ্ড গরম পাবো, অনেকটাই গরম পাবো, একদম নিশ্চিতভাবে গরম পাবো। কলকাতার তাপমাত্রা হয়তো কিছুটা জলীয় বাষ্পের জন্য একটুখানি নেমে আসবে, কিন্তু গরমটা অনেকটাই কিন্তু ভোগাবে। 14 তারিখের পর আমরা চলে যাচ্ছি 15 তারিখ, এখান থেকে এবারে পরিবর্তন আমরা পাবো। উত্তরবঙ্গে দেখতেই পাচ্ছেন যে বৃষ্টিপাত 15 তারিখেও কিন্তু কিছুটা জারি থাকবে। এই 15 তারিখ থেকে এই জায়গা এবার নিচের দিকে কিছু অংশে বজ্রশেল ছড়াতে শুরু করতে পারে, তার ফলে আমরা কিছু কিছু বৃষ্টিপাত দেখতে শুরু করব। ওই উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে হয়তো আবহাওয়া বাড়াবে একদিন, যে 15 তারিখেও ভারী বৃষ্টিপাত হয়তো বলবে। এই সময়টাও দেখুন তাপমাত্রা এখান থেকে কত 42, 43, 44, 41, কতটা গরম থাকবে, মানে আগামী সপ্তাহ পুরোটাই গরম থাকবে, বোঝাই যাচ্ছে কিছু হাঁসফাঁসানি গরম। কিন্তু এই যে এবারে 16 তারিখ থেকে যে পরিবর্তন হচ্ছে, এখানে বৃষ্টিপাত কিছুটা ঢুকবে, বজ্রশেল এখানে দু এক জায়গাতে শিলাবৃষ্টি সহ বৃষ্টিপাত, একটু ঝোড়ো হাওয়া এগুলো জুটতে পারে। এই সম্ভাবনা থাকছে যে আগামী সপ্তাহের শেষ ভাগে কিছু বৃষ্টিপাত আমরা মোটামুটি একটা উল্লেখযোগ্য বৃষ্টিপাত যেটা বলে সেটা হতেও পারে, সম্ভাবনা থাকবে। শুক্র, শনি, রবি সোমের মধ্যে কিছু কিছু অংশে বৃষ্টিপাত এভাবে আসতে পারে। দেখুন উত্তরবঙ্গ বৃষ্টিপাত থাকবে, কিছু কিছু বৃষ্টিপাত আসবে, এখনও কিন্তু খুব জোরালো দেখা যাচ্ছে না, কিন্তু কিছু কিছু অংশে জোরালো হবে, তার জন্য একটু শিলা বৃষ্টিপাত, কালবৈশাখী ঝড়ের মধ্যে এখানে তৈরি হতে পারে। কিন্তু এই সময়কালে একটা পরিবর্তন হয়ে যাবে বঙ্গোপসাগরে, তাই বৃষ্টির পরিমাণ একটুখানি কমে যাবে। এইখানে কি যেটা হবে 18 তারিখের দিকে একটা, এখানে যেহেতু অ্যাডভান্স বর্ষাও আসছে, তাই এখনও পর্যন্ত সেরকম আগের আপডেট পর্যন্ত আমরা শক্তিশালী ঘূর্ণিঝড় বা শক্তিশালী কোনো সিস্টেম দেখিনি। জাস্ট একটা গভীর নিম্নচাপ নিচের লেভেলে মানে লোয়ার লেভেলে হওয়ার দেখছিলাম। এই ঘূর্ণাবর্ত আছে 18 থেকে 19 তারিখের মধ্যে মুভমেন্ট উত্তর পশ্চিম দিক বরাবর উঠে উত্তর দিকে যাওয়ার চেষ্টা করতে চাইছে। এবং এখন এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে তাতে কিন্তু দেখুন এইটা এই দিকে ধরে ধরে ধীরে ধীরে উপরে উঠতে চাইছে, কিন্তু খুব বেশি বড় সিস্টেমের দিকে ইঙ্গিত করছে না, আপাতত এইরকমই পাওয়া যাচ্ছে। তাই এই সিস্টেমটা এখন নিম্নচাপের পরিষ্কার বোঝা যাচ্ছে যে নিম্নচাপটা হবে, কিন্তু এটা উত্তর দিকে উঠে যাবে। তাই এইখানে কিছু বৃষ্টিপাত অবশ্যই আসবে, কিন্তু এটার আরও দুটো তিনটে কি চারটে দিন গেলে ওখানে বোঝা যাবে যে এই সিস্টেমটা কতটা জোরালো হতে পারে, কারণ এইগুলোতে ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমীবায়ু প্রবেশ করবে। আমরা একটু জিএফএস মডেলটা একবার চেক করে দেখে নিই ওখানে আদৌ কিছু দেখাচ্ছে কি না। জিএফএস মডেলেও দেখা যায় ওই সময়কালে কিন্তু সেরকম উল্লেখযোগ্য কিছু দেখা যাচ্ছে না। জিএফএস মডেলে কিন্তু কোনো ব্যাপার এখানে সেরকম দেখা যাচ্ছে না, যদিও ইসিএমডব্লিউ মডেলে একটা নিম্নচাপ তৈরি হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কিন্তু জিএফএস মডেলে সেই ইঙ্গিত মোটেই কিন্তু দেখা যাচ্ছে না। এটা আমাদের দেখিয়ে দিলাম। ঘূর্ণিঝড় হবে কি হবে না এখনও কিন্তু কনফার্ম কেউ কোনো জায়গাতে কিন্তু প্রকাশিত হয়েওনি এবং শুধুমাত্র নজরদারি করা হচ্ছে যে হবে কি হবে না। ওই তবে 18 তারিখের আশপাশ থেকে বঙ্গোপসাগরে এক ঘূর্ণি তৈরি হতে পারে, তাতে কি হয় না হয় সেগুলো আমরা পরের ক্ষেত্রে জানাবো। আপাতত এই রয়েছে আপডেট, সেটা আমাদের জানিয়ে দিলাম। আর ইতিমধ্যে উত্তরবঙ্গে এগুলোতে বৃষ্টিপাত শুরু হচ্ছে, আর এগুলোতে এখনও কিছু নেই সেভাবে, পরবর্তী ক্ষেত্রে হয়তো কিছু আসতে পারে। তবে গরমটা কিন্তু অনেকটা বেড়ে রয়েছে, সেই গরমটায় কেমন পাচ্ছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।